হ্যালো বন্ধুরা, আমি একটা মুখরোচক একটা রেসিপি আজকে নিয়ে আসলাম। তোমরা পুরো রেসিপিটা দেখবে। দেখো এখানে রসুন কুচি, আদা কুচি, গাজর কুচি, পেঁয়াজ কুচি, গোটা কাঁচা লঙ্কা নিলাম, আর একটা ডিম ফাটিয়ে নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম বাসি ভাত। হ্যাঁ, আমি এটা দিয়ে একটা খুব দারুণ একটা রেসিপি তৈরি করব। বাচ্চারা তো অবশ্যই খেয়ে খুবই ভালোবাসবে। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, দেওয়ার পরে তেল গরম হলো, পেঁয়াজও দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলোকে আমি হালকাভাবে ভাজবো। আমি প্রত্যেকটি ফুড ব্লগে বলছি যে পেঁয়াজটা যাতে না পড়ে, কারণ পড়লে এটা বাজে একটা স্মেল চলে আসে। হালকাভাবে ভাজবে, লালচে হবে বাট কিন্তু কালচে যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো এখানে ভাজা ভাজা হলো, তারপর এখানে আমি কয়েকটা তোমার একটু হালকা ভাজা হলে গোটা কয়েকটা কাঁচা লঙ্কা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো কাঁচা লঙ্কাটিকে একটু নাড়াচাড়া দিয়ে হালকাভাবে একটু ভাজবো। তো ভাজা যখন একটু হবে তারপর একটু নেক্সট স্টেপে আমি দিয়ে দেবো কয়েকটা রসুন কুচি। তো রসুন কুচিগুলি দিয়েও আমি আবার হালকাভাবে ভাজছি। হ্যাঁ, মানে লালচে করার চেষ্টা করছি, বাট যাতে কালচে না হয় সেদিকে লক্ষ্য রাখছি। তো যাক, হ্যাঁ, তোমরাও এভাবে করবে। তারপরে দিয়ে দিলাম আদা কুচি। তো আদা কুচিগুলি দিয়ে আবার একটু নাড়াচাড়া করছি। হ্যাঁ, এগুলি যখন ভাজা ভাজা হবে একটার পর একটা স্টেপ দিচ্ছি, মানে সবগুলো একসঙ্গে দিলে মানে টেস্টটা ভালো আসে না, তাই আমি এভাবে করছি। তারপরে এখানে গাজরগুলি দিয়ে দিলাম। হ্যাঁ, গাজরটি দিয়ে গাজরগুলিকেও ভেজে নেব, হালকা করে ভাজবো। দেখতেই পাচ্ছ আমার একটু কিন্তু পুরু লাগেনি, পুরু লাগলে টেস্ট আসে না, এই আর কি, তোমরা লক্ষ্য রাখবে। তো আমার এগুলো ভাজা হয়ে যাচ্ছে। যখন ভাজা হয়ে গেল তারপর এখানে আমি দিয়ে দেব আমার যে একটা ফাটানো ডিম রেখেছিলাম, সেই ফাটানো ডিমটা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে নাড়বো না, এই একটু পরে সামান্য ডিমটা যখন একটু শক্ত হয়ে ধরবে না, তারপরে আমি ডিমটাকে একটু মানে নাড়াচাড়া করব। তার মধ্যে আমি একটু লবণও দিয়ে দিচ্ছি। তো এখানে এখন তারপরে একটু মানে হলুদটাও দিয়ে দেব, পরিমাণ করে একটু হলুদ দিয়ে দেব। তো হলুদটা দেওয়ার পরে ডিমটা একটু হালকা শক্ত হলো, তারপরে এখানে একটু নাড়াচাড়া দিয়ে দেব। মানে ডিমটা একটু হালকা শক্ত হওয়ার মানে ডিমটা যাতে একটু ছোটো ছোটো একটু মানে পিস পিস থাকে, তাহলে খেতে মজা। আর সঙ্গে সঙ্গে দিলে এতটা পিস হয় না, এই আর কি। তো একটু শক্ত হলে তারপরে একটু নাড়াচাড়া দিলে ভালো। তো নাড়াচাড়া দিয়ে ডিমটাকে একটু মানে ভাজছি, হালকাভাবেই ভাজবো। তো মোটামুটি আমার হয়ে গেছে। তো এখানে আমি এখন ভাতগুলো দিয়ে দিচ্ছি। আগের দিনের যে ভাতটা রেখেছিলাম সে বাসি ভাতটা আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, দিয়ে দেওয়ার পরে আমি আবার একটু মানে কি করব, মানে অল্প করে একটু আবার মানে হালকা পরিমাণে হলুদ দিয়ে দেব। মনে হচ্ছে আগের হলুদটা একটু কম হয়েছে, তাই আবার আমি দিয়েছি। তোমরাও পরিমাণ করে দিও, দেখে বুঝে দিও। হ্যাঁ, তারপর একটু আবার আর একটু লবণ দিয়ে দিলাম। তো দিয়ে আমি একটু নাড়াচাড়া দিচ্ছি, এই আর কি।
দারুণ একটা মানে টেস্টি রেসিপি। মানে ভাবতে লাগে যে আগের দিনে ভাত দিয়ে কি হবে, কিন্তু রান্না কি করলো, অনেকে হয়তো হাসাহাসিও করতে পারো, কিন্তু সত্যি তোমরা আমার এই রেসিপিটা ট্রাই করে খেয়ে দেখবে কেমন, তোমরাই নিজেরা কমেন্ট করবে। দারুণ দারুণ একটা রেসিপি সত্যি। বাচ্চাদের জন্য ভালো, আমিও তো আগেও বললাম চট করে বানিয়ে নেওয়া যায়। তো একটু নাড়াচাড়া দেওয়ার পরে এখানে আমি সামান্য পরিমাণে অল্প মানে চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে টেস্টটা একটু বেশি ভালো লাগে, অল্প করে দেবে, বেশি করে দিলে মিষ্টি বেশি হয়ে গেলে আবার ভালো লাগবে না, মানে অল্প পরিমাণে দেবে। দেওয়ার পরে নাড়াচাড়া দেওয়ার পরে একটু অল্প করে ধনিয়া গুঁড়া আর তোমার আধা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি আবার, যাতে এগুলোকে মিক্সড করে নিলাম ভালো করে, একটু যাতে ভাজা ভাজা হয়। তারপরে মোটামুটি আমার রেসিপি মানে রেডি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি তোমার ম্যাগি মশলা, অন্য মশলাও দেওয়া যায়, আমার বাচ্চা ভালোবাসে। আমি আগের একটা ফুড রেসিপি তো আমি দেখিয়ে বলেছি আমার বাচ্চা খুব ভালোবাসে, তাই এটা দিচ্ছি। তার মধ্যে অন্য মশলাও দেওয়া যায়, মিট মশলাও দেওয়া যায়, এটা দিলেও টেস্ট হয় এই আর কি। আরেকটা জিনিস খেয়াল রাখবে, ভাতটা এমনভাবে ভাজবে, অল্প করে ভাজবে, একদম কম আছে, নাহলে ভাতটা শক্ত হয়ে গেলে আবার ভালো লাগবে না, এটা খেয়াল রাখবে কিন্তু করবে এবং অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তো তোমরা প্লিজ একটা লাইক, একটা শেয়ার, একটা subscribe করবে। তোমাদের কাছে আমার একটা অনুরোধই বলতে পারো। আর খারাপ লাগলেও তোমরা কমেন্ট করতে পারো, তারপরে তবেই না আমি নেক্সট ভিডিওগুলি করব, ঠিক না? তো please thanks for watching my video.